সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি, আর এই যাওয়ার পথে আমাদের সাথে যা যা ঘটে সেটিগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা ঢাকা ফকিরবরল থেকে বাসের টিকিট নেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন কাউন্টারে ঘোরাঘুরির পর লাস্টে একটা কাউন্টারে ঢুকলাম। তো এখানে টিকিটের জন্য কথাবার্তা হচ্ছে এবং টিকিট আমরা পেয়েছি। আমরা এবার গ্রিন টিকিট কাউন্টার থেকে টিকিট নিলাম এবং কিছুক্ষণ ওয়েট করলাম টিকিট কাউন্টারে, কারণ আমাদের গাড়িটা আসতে অনেক লেট করতেছিল। তো রাত্র 1টার সময় প্রায় গাড়িটা চলে আসছে। আমরা স্লিপার কোচে টিকিট কাটছি। তো এই গাড়ি চলে আসার পর আমরা গাড়িতে ওঠার
চলার মতো 15 দিন কোনো নাই। 15 দিন পর আবার
ছিলাম, এইমাত্র গাড়িতে উঠতেছি। ওঠার পরে আমাদের একটা সিট নিয়ে একটু প্রবলেম হয়েছিল, আমাদের সিটে মুরব্বি বসা ছিল, তাই হয়তো একটু সমস্যা হয়েছে। পরে আমরা পরে স্লিপারে আমার এক ফ্রেন্ড চলে গেছে। আমরা তিনজন যাচ্ছি কক্সবাজার ঘুরতে।
ধার করে বেঁচে বা আমাদের খারাপ করে
তো আমরা অবশেষে গাড়ির মধ্যে উঠে একটু রেস্টে, গাড়ি এখন ছেড়ে দিচ্ছে। খুব ভালোই লাগতেছে কক্সবাজার জন্য যে আমি, আমার এক ফ্রেন্ড, আমরা রাত্রে একটাই বাসে উঠছি। এখন সকাল 6টা হয়ে গেছে, এখন আমরা পৌঁছাতে পারিনি। তো এটা কোন জায়গায়, সম্ভবত ব্রিজের উপরে ছিলাম কোন একটা। তো আমাদের জার্নিটা ছিল খুবই আনন্দময়। আমরা তিন বন্ধু এই কক্সবাজার উদ্দেশ্যে, যে একজন ঘুমায় এখনো, দুই সাইডে পাহাড়, তো মজারই। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে সুমন ফ্রেন্ড আমার, উনি স্লিপারে ছিল, গান শুনতেছে, খুব সুন্দর। এই যে আমরা চলে আসলাম, এখন দেখি হোটেলের খোঁজাখুঁজি করব। আমরা একটা হোটেল পাইছি, দেখি হোটেলের সাথে যদি তাদের সাথে কথায় বনে তাহলে আমরা টিকিট নিয়ে নেবো, এখান থেকে হোটেল বুকিং দিয়ে দেবো। যাই হোক, ওনাদের সাথে আমাদের মনে হয় বইয়ে গেছে। তারপর আমরা যে হোটেলে উঠে গেলাম। হোটেলটা দেখতে খুব সুন্দরই, কিন্তু এখান থেকে বাইরের ভিউগুলো আরো দেখতে সুন্দর। যাই হোক, আমরা বারান্দার দিকটা একটু দেখব। ভিতরটা তো সুন্দরই আছে।
এখানে আমরা দুটো বেড পাইছি, দুইটা সিঙ্গেল বেড, দুইটা ডাবল, একটা সিঙ্গেল বেড। তো আমরা তিনজন। এই যে বারান্দা থেকে অনেক সুন্দর, মানে আমরা দুই সাইডের রাস্তাগুলো দেখতে পারতেছি, সামনে পাহাড়ও দেখতে পারতেছি। এই আমরা বিচে চলে আসলাম, ব্যাগট্যাগ রেখে সমুদ্রের মধ্যে বিচে চলে আসলাম গোসল করার জন্য। এটা ঘোড়া, এর নাম রাজাবাবু, আমরা নাম জিজ্ঞেস করছিলাম। তো কক্সবাজার এবার ঘুরতে এসে অনেক মজা পেলাম। ওয়েদারটা আমাদের জন্য খুব ভালো ছিল। এটা হচ্ছে ইনানি বিচ, পরে ইনানি বিচেও গেছিলাম আমরা। এই টাইমে একটু জোয়ার হয়েছিল, পানিতে প্রায় আটকে গেছিলাম। এই যে জুতা খুলে তারপর উপরে যাওয়া লাগছে। যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ স্টে করবো না, কারণ আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। এরপর আমরা হিমছড়িতে যাব, এই জন্য এখানে বেশি সময় দিতে পারবো না। এই যে আমরা হিমছড়ি চলে আসলাম। এখানে হিমছড়ি ঢোকার প্রতি গেটের পাশে দুই পাশে কিছু দোকান আছে। টিকিট নিলাম হিমছড়ি থেকে, ঢুকলাম। হিমছড়ি পাহাড়ে উঠতে সিঁড়ির মতো আছে এই রাস্তাটা, অনেক সিঁড়ি বেয়ে বেয়ে হিমছড়ি একবারে পাহাড়ের চূড়ায় যেতে হয়। ও অনেক মানুষ এই বেশিরভাগ সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে উঠে, আমরা উঠতেছিলাম। তো রাস্তার সিঁড়ির দুই সাইডে অনেক লোক দাঁড়িয়ে আছে, কারণ নামতে গেলেও রেস্ট নেওয়া লাগে আর উঠতে গেলেও রেস্ট নেওয়া লাগে, এতটা উঁচা। তো আমরা ওঠার এখন মধ্যখানে আছি, পুরোটা উঠতে পারি নাই, একটু রেস্ট নিয়ে নিলাম, পরে আবার ওঠা শুরু করলাম। অনেক মানুষ এখানে ঘুরতে আসে হিমছড়িতে। কক্সবাজার আসলে অবশ্যই হিমছড়িটা একটু ঘোরা দিয়ে যায় সবাই, আপনারাও যাবেন যারা আসেন। আবার এখানে ঝর্ণাও আছে, ঝর্ণাটাও দেখলাম। এরপরে আমরা চলে আসলাম সন্ধ্যার পরে কিছু কেনাকাটার জন্য। তো এখানে শামুকের মালা, ঝিনুক সব কিছুই পাওয়া যায়। কক্সবাজার আসবো আর এই শামুকের কিছু কিনবো না, এটা হয় না। যাই হোক, ফ্যামিলির সবার জন্য কিছু না কিছু কেনাকাটা করতে হয় কক্সবাজার আসলে। কিছু দাম দর করে কিছু কিনে নিলাম, এটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিব। এই ভিডিওতে সব কিছু দেখাতে পারলাম না। যাই হোক, এই যে আচারও কিনালাম, প্রায় 2000 টাকার মতো প্রায় আচার কিনে নিলাম। আমরা তিন বন্ধু এনেছি।